Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো সবাই খুব ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে খুবই ভালো আছি। আজকে হলো রবিবার, আর রবিবার ঘুম থেকে উঠে সকাল থেকে কিন্তু আজকে আমার ব্লগটা সারাদিন আমি কি কি করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে রবিবারের সারা দিনটা তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সবাই আমার পাশে থেকো। আর আমি তোমাদের ফ্যামিলির একজন মেম্বার, তোমরা আমাকে দিদি বোন যাই ভাবো, তোমাদের নিজের ফ্যামিলির একজন লোক ভেবে তোমরা আমাকে সবাই ভালোবাসা দিও আর আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠেছি আগে আগে আজকে। তো আজকে রবিবার, কিন্তু আজকে আমার একটু দেরি করে ওঠার কথা, কিন্তু না, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতেই হলো। আর কালকে রাত্রিবেলা অনেক রাত করে শুয়েছি। আর জানো তো, বাড়িতে লোকজন থাকলে না বাড়ির পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায়। বাড়িতে লোকজন থাকলে যেমন কাজও বেশি হয়, সেমন আবার আনন্দও হয়। তো আমারও সেই রকম হয়েছে, বাড়িতে অনেক লোকজন আছে আর বাড়িটা না একটা অন্যরকম হয়ে গেছে, মানে বাড়ির পরিবেশটা মানে বাড়ির পরিবেশটা কিন্তু একটা অন্যরকম হয়ে গেছে। আর আনন্দও লাগতেছে, ভালোও লাগতেছে। আর রাত্রিবেলা অনেক রাত পর্যন্ত গল্প করেছি, গল্প করে দেরি করে শুয়েছি। আর ভাগ্যিস আজকে রবিবার, মানে আজকে সানডে, আর সেই জন্য কিন্তু আরও বেশি ভালো লাগতেছে, কারণ আজকে সবাই মিলে সেই সকাল থেকে সারা দিনটা একসাথে কাটাতে পারবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি, কারণ আজকে একটু ব্যস্তও আছি, রান্নাবাড়ি করতে হবে অনেক কিছু। তো কে এসেছে, কারা এসেছে সবই তোমাদেরকে বলবো, সবটাই শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা পরিষ্কার করলাম। আর আজকে না আমরা এই ঘরে শুয়েছি, কারণ আমরা ওই ঘরে শুইনি, আজকে এই ঘরে শুয়েছি। আর ওই ঘরে যে আমার দেখো বোন এসেছে, বোন জামাই, বোনের মেয়ে ছেলে সবাই আছে বাড়িতে। আর বাড়িটা না একদম আনন্দে ভরে গেছে, মানে মনে হচ্ছে কেমন একটা খুশি খুশি লাগতেছে। অনেকদিন পর দুই বোন একসঙ্গে হয়েছি, কারণ বিয়ের পর তো আমার মতো যাদের আর কি বোন আছে দিদি আছে, যাদের বিয়ে হয়ে যায় অনেক দূরে দূরে, অনেক দূরে দূরে বিয়ে হয়ে যায়। আর বিয়ের পরে সে অনেক বছর পরে বা অনেক মাস পরে তাদের সঙ্গে দেখা হয়, একসঙ্গে থাকা হয় একটা দিন বা একটা রাত, তাদের কিন্তু সেই দিনটা কিন্তু খুবই স্পেশাল, তখন কিন্তু খুবই ভালো লাগে। কারণ বিয়ের পরে তো ওই ছয় মাস এক বছর পরে হয়তো বোন বা দিদির সঙ্গে দেখা হয়। তো যাদের আর কি কাছাকাছি বিয়ে হয় বোনে বোনে, তাদের একটু দেখাশোনা তাড়াতাড়ি হয়, কিন্তু যাদের দূরে বিয়ে হয় তাদের কিন্তু অনেক দিন পর দেখা সাক্ষাৎ হয় আর কি, কারণ ঘন ঘন আসা হয় না। তো আমার বোনেরও কিন্তু অনেক দূরে বিয়ে হয়েছে, সেই জন্য কিন্তু ও আসতে পারে না। আর অনেক দূরে বিয়ে হলে এই সমস্যাগুলোও হয়। আর এখন তো সংসার হয়েছে, দেখো সবারই তো একটা সংসার থাকে, তারপরে বাচ্চা থাকে, বাচ্চা যখন বড় হয় তখন আরও অসুবিধে, স্কুল থাকে, টিউশন থাকে, তো সেই জন্য কিন্তু সংসারের চাপে আর তখন কিন্তু অনেক কিছুই আস্তে আস্তে কমতে থাকে, যাওয়া আসাটাও কিন্তু কম হয়ে যায়।
তো এই যে অনেক দিন পরে দেখো আসলো আমাদের বাড়িতে, অনেক দিন পর আসলো, মানে বাপের বাড়ি মানে আমার বাড়িতে যখন আসে তখনই হয়তো আমাদের বাড়িতে আসে, তবুও সব সময় আসতে পারে না। তো রাত্রিবেলা এসেছে, আর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ গল্প করেছি, কারণ বোনে বোনে তো আর দেখাশোনা হয় না বেশি। তো রাত্রিবেলা গল্প করে তারপরে অনেক দেরি করে শুয়েছি। আর সকালবেলা উঠে এই যে কাজ টাজ করলাম। আর এখন দেখো চা খাওয়া হলো, চা খাওয়া হলো, সবাইকে চা করে দিলাম, চা খাওয়া হয়ে গেলো। তারপরে কিন্তু আমি স্নান করে এসে পুজোটা দিয়ে নিলাম, কারণ পুজোটা না দিলে না আবার দেরি হয়ে যাবে। কারণ সংসারে না সব থেকে বড় কাজ মনে হয় পুজো দেওয়া। আর পুজোটা দিলে না মনের ভিতরে একটা শান্তি আসে যে পুজো দেওয়াটা আমার হয়ে গেছে। তো আমিও চা খেয়েছি, শুধু গ্রিন টিটা খেয়েছি, কিন্তু অন্য কিছু খাইনি। আর এখন দেখো এদিকে ডালটা বসিয়ে দিলাম, তো ডাল হবে। আর বরমশাই তো বাজারে গেছে, কারণ একটু বাজার করতেই হবে, তো বাজার থেকে কী নিয়ে আসে দেখি। আর দেখো এদিকে আমি ডাল বসিয়ে দিলাম, কারণ আজকে লাউ দিয়ে ডাল করব, মুসুর ডাল করব। আর দেখো এদিকে মিষ্টি কুমড়ো কাটা হচ্ছে, বাড়িতেই ছিল মিষ্টি কুমড়ো, তো মিষ্টি কুমড়োটা কাটতে দিয়েছি আমার বরমশাইকে, বাজার করে নিয়ে আসলো। আর এখন আমি দেখো এই যে সকালের খাবার একটু ব্রেকফাস্ট করব, কারণ ওদিকে ডালটা সেদ্ধ হতে হতে আমার খাওয়াটা হয়ে যাবে। তো পাউরুটিটা একটু গরম করে নিলাম। আর জানো তো এই যে এরকম মিষ্টির শিরা দিয়ে কিন্তু রুটি খেতে ভালোই লাগে, তো মিষ্টির একদম শিরাটা নিয়েছি, কারণ ছোটোবেলায় না এভাবে খেয়েছি যখন আমাদের শরীর খারাপ হয়েছে, তো বাবা বাজার থেকে মিষ্টি নিয়ে আসে আর মিষ্টির শিরা নিয়ে আসে বেশি করে, আর সঙ্গে নিয়ে আসে পাউরুটি বা বনরুটি। আর আমরা না তখন এই রসের মধ্যে চুবিয়ে চুবিয়ে এরকম করে খেতাম, আর কি ভালো লাগতো। তো সেই কথাটা আমার মনে পড়লো। আর আজকে অনেকগুলো মিষ্টি শিরা, মানে কালকে দেখো আমার বোন জামাই অনেকগুলো মিষ্টি তারপরে সিঙ্গারা নিয়ে এসেছে, তো অনেকটাই আছে। তো সিঙ্গারাগুলো তো খেয়েছি, আর মিষ্টিগুলো অনেকটাই আছে, আর মিষ্টি কেউ খেতেই চায় না, তো সেই জন্য আমি একটা মিষ্টি নিয়ে সিঙ্গারা দিয়ে পাউরুটিটা খেয়ে নিলাম। আর দেখো আমার সবজিও কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি, কারণ আমার ডালটা হয়ে গেছে। আর বাজার থেকে নিয়ে আসলো মাটন, তো মাটন হবে আজকে। মাংসটা একদম ভালো করে কষা কষা করে করবো, আর বেশি কিছু রান্না করলাম না, কারণ মাংস থাকলে না বেশি তরকারি করলে ভালো লাগে না। তো একটু শাক করেছি, ডাঁটা শাক, মানে ছোট ছোট ডাঁটা শাক, লাল শাকগুলো যে হয় সেগুলো একটু শাক করেছি, আর ডাল করলাম। আর দেখো এদিকে পাঁপড় ভাজা করেছি। আর এখন মাংসটা করব, মাংসটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। আর পাঁঠার মাংস মানে প্রেশার কুকারে সেদ্ধ না করলে না একদম নরম হয় না, তো প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নিলাম। আর এখানে দেখো রান্না করতেছি আর দুই বোনও গল্প করতেছি, কারণ সময় নেই। আর আজকে কিন্তু আমরা দুই বোন মিলে রান্না করলাম, কারণ ও আমাকে অনেকটা সাহায্য করলো, সবজি কেটে দিল, তারপর ও একটু করে রান্না করতেছে, আমিও করতেছি, দুজনে মিলেই রান্না করতেছি আর গল্প করতেছি। তো আজকে মনে হচ্ছে ওরা থাকবে না, আজকে চলেই যাবে। তো কি হয়েছে বলো তো, আমার বোন তো অনেক দূর থেকে আসে, মানে অনেক দূর শ্বশুরবাড়ি ওর, তো অনেক দূর থেকে এই যে টোপলা টুপলি বাচ্চা নিয়ে আসে। আর বাড়িতে অনেক দিন হলো এসেছে, মানে বারো চোদ্দো দিন তো হয়েছেই আর কি। তো অনেক দিন ধরে আছে, ওখানে বিয়ে ছিল, বিয়ে খেলো, মানে অনেক দিন হলো। আর এখন তো বাচ্চা দুটোকে স্কুলে দিয়েছে, আর বেশি দিন থাকলে তো স্কুলও বন্ধ হয়ে যায়, তো সেই জন্যে আর থাকবে না। আর সেই জন্য বাড়ি যাওয়ার আগে মানে আমাদের বাড়ির সামন দিয়েই তো ওদের যেতে হয়, তো ওই জন্য আর কি আমাদের বাড়িতে এসেছে আর একদিন থাকলো। তো আজকে কি হয়েছে, আজকে এত তাড়াহুড়ো করতেছি কেন বলো তো? সকালবেলা রান্না করতেছি, কিন্তু তাড়াহুড়ো করে রান্নাটা করতে হয়, আরও অনেক কিছু রান্না করতাম কিন্তু হলো না। তো ওদের বাড়ি থেকে ফোন আসলো, কারণ ইমার্জেন্সি ফোন আসলো, আর ফোনটা এসেই কিন্তু সব গণ্ডগোল হয়ে গেল। তো আমার বোনের যে শ্বশুর মশাই আছে ওনার শরীরটা খারাপ, উনি আবার নার্সিংহোমে ভর্তি আছে, অ্যাডমিট হয়েছে। তো সেই জন্য ফোন করলো বাড়ি থেকে। আর এই খবরটা শোনার পর কেউ কি থাকতে চায় বলো? তো ওরা বলছে না, যা হয়েছে আর কি, যতটুকু রান্না হয়েছে সেটা দিয়ে আমরা খেয়ে যাব। তো আমারও মনটা খারাপ হয়ে গেল, অনেকদিন পর আসলো। আজকে যদিও ওরা বাড়ি মানে যাবে আর কি, মানে সকালবেলা ঘুম থেকে উঠে বলেছে ওরা দেরি করে যাবে, মানে বিকেলবেলা যাবে আর কি। কিন্তু এই ফোনটা আসাতে না ওদেরও মনটা খারাপ হয়ে গেল, কারণ বাড়ির একজন যদি কেউ অসুস্থ হয় তখন তো মনটা খারাপ হওয়ার কথা। আর ওরা তো অনেক দিন ধরে এখানে আছে, কেমন আছে কি অবস্থায় আছে সেটাও জানে না, আর কারোর সঙ্গে যোগাযোগ করতেও পারতেছে না। তো সেই জন্যে আর কি ওরা বলছে যা হয়েছে সেটা দিয়ে খেয়ে বাড়িতে যাবো আর কি। আর সেই জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাটাও করলাম। তো এখন দেখো বাজে মনে হচ্ছে বারোটা সাড়ে এগারোটা মনে হচ্ছে বাজে। তো তাড়াহুড়ো করে সব কিছু করলাম, খাওয়া দাওয়া হলো। আর ওরা দেখো রেডি হয়েই গেছে, মানে ওরা একদম দেরি করতেছে না, এত তাড়া দিচ্ছে। ব্যাগপত্র দেখো গুছিয়ে নিয়েছে। তো এখন আমরাও খাইনি, মানে আমরা এসে খাবো। আর দেখো আজকে গরমও পড়েছে, তো এত রোদ্রের মধ্যে যাওয়াটাও ঠিক না, কিন্তু কি করবে উপায় নেই, যেতেই হবে। তো ওদেরকে একটু রাস্তার মধ্যে এগিয়ে দিয়ে আসলাম। দেখো টোটোটা এসে দাঁড়িয়েছে, তো ওটাতে ওরা উঠে পড়েছে, এখন ওরা আর কি যাবে আর কি। তো বন্ধুরা কালকে থেকে তো ভালোই আনন্দ করে কাটালাম। যাই হোক এখন মনটা খারাপ হয়ে গেল, ওই বাচ্চাগুলো ছিল কি আনন্দ করছিল বাড়িতে। তো আসলে না কেউ যদি আসে তাহলে ভালোই লাগে, আর যাওয়ার পর না সত্যি মনটা খুবই খারাপ হয়। তো চলে গেল, আমি ওদিকে দেখো কাজে লেগে পড়লাম, কারণ সকালবেলা রান্না করেছি সকাল থেকে, তারপরে কিন্তু ওই যে মোছামুছি এগুলো কিন্তু কিছুই করা হয়নি, কারণ ওরা বাড়ি যাবে জন্য আমি এগুলো আর করতে পারিনি, কারণ গ্যাস মোছা, গ্যাস পরিষ্কার করা, রান্নাঘরের কাজটা কোনোটাই করতে পারিনি। তো সকালবেলা উঠে টিফিন খেয়ে তারপরে দেখ পুজো দিয়ে এসে রান্নাঘরে ঢুকেছি, আর তারপরে ওদেরকে খেতে দিলাম, ওরা চলে গেল। এখন এই যে বাকি যে কাজগুলো আছে এগুলো তো আমাকে করতে হবে। তো যাই হোক আমার কিন্তু বারোটার মধ্যেই কিন্তু সব কাজ শেষ হয়ে গেল, শুধু এই যে ঘরটা মুছলেই হয়। তো রান্নাঘরটা মুছতেই হবে, কারণ মাংস রান্না করেছি, আর মাংস রান্না করলে না আমার ঘর না মুছলে একদম ভালো লাগে না, কারণ মাংস যেদিন রান্না করব মাছ মাংস সেদিন আমার মানে বেশি করে পরিষ্কার করতে হয়, সাবান সার্ফ দিয়ে ভালো করে একদম পুরো সব কিছু ধুয়ে ঘষে মশে একদম পরিষ্কার করে না রাখলে ভালো লাগে না। তো দেখো একদম রান্নাঘরটা পরিষ্কার করলাম, রান্নাঘরটা মুছে দিলাম। তারপরে দেখো পুরো ঘর এখন মুছবো, আর গরমও লাগতেছে প্রচণ্ড। তো আজকে আর বেশি কিছু কাজ করবো না, ঘর মোছা হয়ে গেল। আর বেসিনটাও না নোংরা হয়েছে, দুদিন পর পর বেসিনটাও মানে বাসন মাজার মতো করেই কিন্তু সবসময় বেসিনটাও পরিষ্কার করতে হয়। তো দুদিন পরিষ্কার করিনি, দেখো একদম কেমন হয়ে গেছে। তো বেসিনটাও একটু ভালো করে ঘষে দিলাম, ঘষে তারপরে ধুয়ে তারপরে একটু রেস্ট করব।
তো এখন দেখো বিকেলবেলা, আর আকাশটা এত খারাপ করেছে কি বলবো, মনে হচ্ছে বৃষ্টি হবে, কারণ হাওয়া দিচ্ছে, দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর একদম মেঘ করেছে, কালো হয়ে গেছে। তো ভাগ্যিস ওরা বাড়ি চলে গেল তাড়াতাড়ি, না হলে বিকেলবেলা হয়তো যেতেই পারতো না, কারণ এত আকাশটা খারাপ করেছে, বৃষ্টি আসবে। তো এখন বৃষ্টি আসবে। আর বেড কাভারটা দেখো তুলে এখানে রাখলাম, আর জামা কাপড়গুলো এখন ঘরে নিয়ে যাব। তো সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Tata, bye bye.